নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে কুমিল্লায় গণ অধিকার পরিষদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ।
যাবে সে পথে।
ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য সচিব নুরুল হক নূর এবং কেন্দ্রীয় নেতাকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ কুমিল্লা জেলা শাখা। শনিবার দুপুর 12টা 30 মিনিটে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় এই অবরোধ কর্মসূচি শুরু হয়। কর্মসূচিতে দলীয় নেতাকর্মীরা নুরুল হক নুরের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অবরোধ চলাকালে বক্তারা বলেন, দেশের গণতান্ত্রিক আন্দোলন দমাতে সরকার বিরোধী দলের নেতাকর্মীদের উপর একের পর এক হামলা চালানো হচ্ছে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মীর ওপর আবারও হামলা হলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। আন্দোলনকারীরা টায়ার জ্বালিয়ে মহাসড়কে বিক্ষোভ করে। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করে। মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশের হস্তক্ষেপে আধা ঘণ্টা পর আন্দোলনকারীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে অবরোধ তুলে নেয়। যান চলাচল স্বাভাবিক হয়। SMTV news desk.